যারা গ্রামে ৩ বেডরুমের বাড়ি তৈরি করতে চান, আশা করি তাদের এই বাড়ির ডিজাইনটি খুবই পছন্দ হবে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের ভালো না লাগে, সেক্ষেত্রে কমেন্ট করে আপনার চাহিদা কেমন, কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান, কত বেডরুমের বাড়ি তৈরি করতে চান আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী একটা ডিজাইন তৈরি করার জন্য। এই বাড়িটি তৈরি করা হয়েছে মাত্র ৯০৪ স্কোয়ার ফিট জায়গা নিয়ে। একদিকে রয়েছে ৩২ ফিট ৮ ইঞ্চি এবং অন্য পাশে রয়েছে ২৭ ফিট ৮ ইঞ্চি জায়গা। সামনের দিকে একটা বারান্দা থাকবে। টোটাল বেডরুম পাবো ৩টি, কিচেন পাবো একটি, ডাইনিং থাকবে একটি এবং বাড়ির ভেতরে টয়লেট থাকবে একটি এবং বাড়ির বাহির দিকে হচ্ছে একটা এক্সট্রা টয়লেট থাকবে। এই বাড়িটি সেম মাপে সেম ডিজাইনে তৈরি করতে চাইলে আপনাদের খরচ লাগবে ১৪ থেকে ১৫ লাখ টাকা। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত সুন্দর বাড়ির ডিজাইন পেতে। যাদের চাহিদা ভিন্ন তারা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন আপনার চাহিদা কেমন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী একটা নতুন ডিজাইন তৈরি করার জন্য।